আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি যদি iOS 26 beta update করেন, সেখান থেকে আপনি কিভাবে ডাউনগ্রেড করে iOS 18.6-এ যেতে পারেন। সো দেখেন, আমি হচ্ছে যে iOS 26 developer beta use করতেছি কিছুদিন হলো, এবং এই বেটার একটা মানে বেটা ভার্সনের যে প্রবলেমটা সেটা হচ্ছে যে আপনার ব্যাটারিটা খুব তাড়াতাড়ি ড্রেন হয়। সো এটা হচ্ছে মানে যে কোনো বেটা ভার্সন আপনি মানে অ্যানাবল রাখলে এই প্রবলেমটা হয়। সো এটার জন্য আমি এখন প্ল্যান করছি যে আমি হচ্ছে যে আবার iOS 18.6 যেটা লেটেস্ট যেটা ছিল সেটাতে ব্যাক করব। সো সেটাতে ব্যাক করার জন্য প্রথম যেটা আমাকে করা লাগবে, আপনি হচ্ছে যে আপনার যেই অ্যাপল আইডি সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে এই যে ফাইন্ড my যে অপশানটা, এই ফাইন্ড my অপশানে ক্লিক করবেন। ফাইন্ড my অপশানে ক্লিক করলে এই যে দেখেন, এই যে ফাইন্ড my iPhone, হ্যাঁ, এটা আপনার অফ থাকতে হবে, ঠিক আছে। সো এটা যদি আপনার অফ না থাকে তাহলে হচ্ছে এটা মানে যে প্রসেসটা আমি দেখাবো সেটা হচ্ছে যে হবে না আর কি। সো এটা হচ্ছে আপনার অফ থাকতে হবে। সো এটা যদি আপনার অফ থাকে তাহলে হচ্ছে যে এই প্রসেসটা কন্টিনিউ করা যাবে। এবং অনেক ক্ষেত্রে দেখবেন যে এই যে ফাইন্ড my iPhone, এটার এই অপশনটা ডিসেবল থাকবে। হ্যাঁ, আপনার ক্ষেত্রে ডিসেবল থাকতে পারে। যদি আপনার ক্ষেত্রে এটা পুরোটা ডিসেবল থাকে তাহলে হচ্ছে আপনাকে যে এক্সট্রা কাজ যেটা করতে হবে, আপনাকে হচ্ছে আপনার ফেস আইডি অ্যান্ড পাসকোড এটাতে আসতে হবে। এবং এটাতে আসার পরে এই যে এখান থেকে আপনার যেই স্টোলেন ডিভাইস প্রোটেকশন যেটা, এটা আপনাকে অফ করে দিতে হবে। সো আপনি দেখবেন যে আপনার যদি ওটা ডিসেবল থাকে তার মানে হচ্ছে স্টোলেন ডিভাইস প্রোটেকশন যেটা, সেটা আপনার অন আছে। তো এটা যদি অন থাকে তাহলে হচ্ছে এই প্রসেসে আপনি মানে ডাউনগ্রেড করতে পারবেন না। সো এটা যখন আপনি এটা হচ্ছে আপনি যখনই এটা অফ করবেন, স্টোলেন ডিভাইস প্রোটেকশনটা অফ করবেন, তো সেটা হচ্ছে আপনাকে হচ্ছে 1 আওয়ারের একটা ডিলে দিবে আর কি, মানে 1 ঘন্টা পর আপনাকে ওয়েট করা লাগবে এটা করার জন্য আর কি, মানে ডাউনগ্রেড করার জন্য আর কি। সো এটা হচ্ছে আপনার জন্য এক্সট্রা প্রসেস।
এরপরে নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা হচ্ছে আমাদের আপনি উইন্ডোজ ইউজ করেন বা হচ্ছে ম্যাক ইউজ করেন, যেটা ইউজ করেন, আপনি আপনার ব্রাউজারে গিয়ে আপনি হচ্ছে ipsw.me এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনি আপনার আপনি যেই ভার্সন মানে যেই আইফোনটি ইউজ করতেছেন, আপনি যদি আইফোন 13, 14, 15, 16 যেটা ইউজ করতেছেন সেই ভার্সনটা আপনি হচ্ছে এখানে দেখতে পারবেন। যেমন হচ্ছে যে আমি হচ্ছে আইফোন 16 প্রো ইউজ করতেছি। সো আমি যদি এখন আইফোন 16 প্রো এই এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার পরে আমি হচ্ছে যেটা দেখতে পারবো, এখানে হচ্ছে দেখবেন যে এই যে সাইন্ড IPSW, হ্যাঁ এটা একটা আছে, আর একটা হচ্ছে আনসাইন IPSW, হ্যাঁ এই দুটো অপশন আছে। সো যেটা হচ্ছে লেটেস্ট এবং সবার প্রথমে আছে, যেমন ধরেন যে আমি আইফোন 16 প্রো ইউজ করতেছি এবং আইফোন 16 প্রো অপশনে ক্লিক করার পরেই আমি হচ্ছে যে এই যে iOS 18.6 এই মানে এই iOSটি পেয়েছি আর কি। হ্যাঁ, তো এখানে যদি আমি এখন ক্লিক করি, ক্লিক করলে আমরা দেখব যে এখান থেকে হচ্ছে ডাউনলোড। হ্যাঁ, ডাউনলোড মানে হচ্ছে যে আমার হচ্ছে যে এই iOS এ মানে iOS 18.6 এ ফেরত যেতে হলে আমার এই ফাইলটা প্রয়োজন হবে আর কি। এটা হচ্ছে মূলত একটি রিস্টোর OS file, যেটা হচ্ছে আপনাকে ডাউনগ্রেড করতে হেল্প করবে। সো আপনি আপনার ভার্সনের জন্য যেটা প্রয়োজন সেটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। সো আমার হচ্ছে এটা অলরেডি ডাউনলোড করা আছে, সেজন্য আমি ডাউনলোড করছি না।
এখন ডাউনলোড করার পরে এখন আপনি যেটা করবেন, আপনার হচ্ছে আইফোনের সাথে আসা যে কেবলটা, হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনার আইফোনে মানে প্লাগ ইন করবেন। প্লাগ ইন করলে আপনি হচ্ছে যে আপনার স্ক্রিনে দেখতে পারবেন যেটা আপনাকে বলতে পারে যে আপনি ডিভাইসটাকে ট্রাস্ট করেন কিনা। সো এটা কানেক্ট করার পরে আমরা যেটা করব, আমরা হচ্ছে আমাদের আইফোন যেটা সেটাকে আমরা হচ্ছে পুরোপুরি পাওয়ার অফ করে দিলাম। পাওয়ার অফ করার পরে আমরা হচ্ছে যে এখন এই পাওয়ার বাটন এবং হচ্ছে অ্যাকশন বাটন যেটা সেই দুটো আমরা ধরে রাখবো কিছুক্ষণ। সো এই যে দেখেন, এই যে পাওয়ার বাটন এবং হচ্ছে অ্যাকশন বাটন ধরে রাখার পরে আপনার হচ্ছে এই যে support.apple.com এবং রিস্টোর, হ্যাঁ, এই রিস্টোর এই অপশনটা আসবে। এখন যদি এই মুহূর্তে আপনি এসে আপনি রিস্টোর করতে না চান, তাহলে নর্মালি হচ্ছে আপনি পাওয়ার বাটন কিছুক্ষণ ধরে রাখলেই আর এটা মানে প্লাগ ইন থেকে এটা সরিয়ে দিলেই আপনি হচ্ছে আবার আপনার iOS 26 যেটা সেটাতে ব্যাক করতে পারবেন। যেহেতু আমি হচ্ছে এটা রিস্টোর করতে চাচ্ছি, সেহেতু হচ্ছে আমি এটা রিস্টোর মোডে নিলাম। রিস্টোর মোডে নেওয়ার পরে আপনি যদি আপনার কম্পিউটার স্ক্রিনে দেখেন,
কম্পিউটার স্ক্রিনে আপনি হচ্ছে এরকম একটি পপ আপ দেখতে পারবেন আর কি, ঠিক আছে, যেখানে আপনাকে বলবে there is a problem with the iPhone that requires to be update and or restored. হ্যাঁ, আমরা হচ্ছে এটা আপডেট করব। তো যেহেতু হচ্ছে এখানে যদি এখন আপনি আপডেট ক্লিক করেন, এখানে হচ্ছে আপনার ডিরেক্টলি হচ্ছে আপনার যেই iOS ফাইলটি এটা ডাউনলোড করা স্টার্ট হয়ে যাবে আর কি। সো এটা ডাউনলোড হবে, দেন হচ্ছে যে আপনার আইফোনটা রিস্টার্ট নিয়ে আর কি সেটা মানে Welcome screen বা অনবোর্ডিং যে স্ক্রিনটা সেটা আসবে আর কি। তো যেহেতু আমরা হচ্ছে অলরেডি আইওএস ফাইলটা নামিয়ে রেখেছি, যেটা আমাদের 9.2 জিবির কাছাকাছি একটা ফাইল ছিল, আমি হচ্ছে সেটা দিয়ে আর কি রিস্টোরটা করব, ঠিক আছে। তো আমি এটা আবার ক্যান্সেল করতেছি।
ক্যান্সেল করার পরে আপনি যদি ম্যাক ইউজ করেন, ম্যাকের ক্ষেত্রে এখানে হচ্ছে অপশন বাটনটা আপনি প্রেস করবেন। প্রেস করে এই যে রিস্টোর আইফোন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে ও যেটা আমাকে বলবে, এই যে আমরা যেই ফাইলটা এখন ডাউনলোড করেছিলাম আগে ipsw.me website থেকে, সেই ফাইলটা আমি চুজ করে দিলাম। চুজ করে এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে যে এখান থেকে আমাকে এখন বলতেছে যে your Mac will erase and restore your iPhone to iOS 18.6, ঠিক আছে। এটা এরকম একটি আপনি মডেল দেখতে পারবেন এবং মডেলে আপনি যখন মডেলটি আসার পরে আপনি হচ্ছে এখান থেকে রিস্টোর অপশনটি চুজ করবেন। সো আমি রিস্টোর অপশনটি চুজ করতেছি। সো হচ্ছে আমার এখন প্রসেসটা স্টার্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, প্রসেস স্টার্ট হয়ে গিয়েছে এবং আমার আইফোনটা কিছুক্ষণের মধ্যেই হয়তোবা রিস্টার্ট হবে। তো আমি এখন ওয়েট করতেছি, যেহেতু প্রসেসটা চলছে এবং আমি ওয়েট করতেছি আর কি। সো রিস্টোরটা হয়ে গিয়েছে। আমরা হচ্ছে অ্যাপল আইকনটা, অ্যাপল লোগোটা দেখতে পারতেছি আর কি। সো আপনারা এখন অ্যাপল লোগোটি দেখতে পারতেছেন এবং আমাদের হচ্ছে সাকসেসফুলি রিস্টোর হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে আমাদের ডিভাইসটা কিছুক্ষণ সময় নিতেছে এবং এটা অন হবে, আমরা ওয়েট করছি। সো দেখেন আমাদের হচ্ছে সাকসেসফুলি ডিভাইসটা রিস্টোর হয়ে গিয়েছে। আমরা হচ্ছে ডাউনগ্রেড করে ফেলেছি 18.6-এ। সো হচ্ছে আমাদের welcome স্ক্রিনে চলে এসেছে। আমরা হচ্ছে নর্মাল যে সেট আপ প্রসেস, এই সেট আপ প্রসেসটা করতেছি। সো আমার সেট আপ হয়ে গিয়েছে এবং আমি হচ্ছে আপনাদের এখন জাস্ট দেখাই। আমরা যদি এখন সেটিংসে যাই, সেটিংস থেকে জেনারেল এবং সফটওয়্যার আপডেটে যাই, দেখেন আমরা হচ্ছে সাকসেসফুলি iOS 18.6-এ ডাউনগ্রেড করে ফেলেছি আর কি। সো এভাবেই হচ্ছে আপনার যে কোনো বেটা ভার্সন থেকে এভাবেই আপনি চাইলে ইজিলি আপনি ডাউনগ্রেড করে আপনার লেটেস্ট যে iOS stable version সেখানে আপনি চলে আসতে পারেন। সো এটাই ছিল আজকের ভিডিও। হোপফুলি ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে হয়েছে। যদি এটা আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।